700 গুণ বেশি আল্লাহ পাক খুশি হন বান্দার প্রতি। বলে বান্দা তুই যদি তাকে মাফ করে দিস, আমি আল্লাহ আমিও তোকে মাফ করে দিলাম। বলছে তুই আমার বান্দা হয়ে যদি তোর মনের প্রতি যদি এত মায়া থাকে, এত ভালোবাসা থাকে, তাই আমি আল্লাহ আমি তোদেরকে সৃষ্টি করেছি, আমাকে তাহলে তো তোমার উপরে তোদের বান্দার উপরে তাহলে আল্লাহ পাক কতটা মায়া থাকতে পারে। এসবগুলো আমাদের চিন্তা করতে হবে। রমজানুল মুবারকের মাস এত গুরুত্বপূর্ণ মাস, রহমতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, আমরা সেটাকে সঠিকভাবে সুন্দরভাবে আমরা সেটাকে ব্যবহার করতে চাইব ইনশাআল্লাহ। সকলে বলুন ইনশাআল্লাহ। এখন আসি আর একটা বিষয়, যেমন আমরা নামাজকে যখন কায়েম করি কিংবা নামাজ যখন মসজিদে পড়তে আসি কিংবা বাড়িতে পড়ি, জেনে রাখবেন এমনভাবে এই রমজানুল মোবারকের মাসে নামাজকে পড়বেন, কোরআনকে তেলাওয়াত করবেন, একটা একটা হরফকে নিয়ে আপনি নামাজের পাটিতে দাঁড়িয়ে তেলাওয়াত করবেন। ঠিক আমি যেভাবে পড়ছি, আপনার এক একজনের পড়া, এক একজনের কায়দা, টেকনিক এক এক রকমের। আমি ঠিক যেমন পারি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব ইনশাল্লাহ। নামাজের পাটিতে দাঁড়িয়ে আপনি নিয়ত করে তাহরিমা বেঁধে নিলেন সুন্দর করে। আল্লাহ পাক এই যে মাসে কোরআনকে নাজিল করেছিল, আর কোরআন আল্লাহ পাক এত সুন্দরভাবে বলছে, আপনি তেলাওয়াত এটাকে আপনার অন্তরের ভিতরে মনের ভিতরে আপনি রাখবেন আর তেলাওয়াত করবেন ঠিক এমনভাবে যেন আল্লাহ পাকের এই কোরআন তেলাওয়াতের ভিতরে আপনি মগ্ন হয়ে গিয়েছেন। দেখবেন আপনার রমজানুল মুবারকের মাসের যে ইবাদত এত পরিমাণে স্বাদ পাবেন আপনি ধারণা করতে পারবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সূরা ফাতিহা আপনি তেলাওয়াত করলেন। আপনার যে কোনো সূরা যদি আপনার মনে থাকে, সবচেয়ে প্রথমে আপনি একটা বড় সূরা দেবেন, তারপরে আপনি একটা যে কোনো ছোট সূরা দিয়ে আপনি নামাজকে শেষ করবেন। দু রেখাতে প্রত্যেকে দু ফরজ নামাজ যদি 4 রেখাত হয়, আপনার দু রেখাতে সূরা ফাতিহা পড়বেন, তার সাথে যে কোনো একটা সূরা পড়বেন। আর 4 রাকাত যখন আত্তাহিয়াতু পড়ার পরে উঠে যখন দাঁড়াবেন, তারপর সির্ফ সূরা ফাতিহা শরীফ পড়বেন। দু রাকাতে সূরা ফাতিহা শরীফ পড়ে 4 রাকাত নামাজ আপনি কমপ্লিট করবেন। যখন আপনি কোরআনকে তেলাওয়াত করবেন, আল্লাহ পাক এই তেলাওয়াত করার পরপর প্রত্যেক অক্ষরের জবাব দিয়ে থাকে আল্লাহ পাক। এমন তাড়াতাড়ি পড়বেন না যে আল্লাহ পাকের জবাবটা যেন দিতে না পারে, এমন না। কেননা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কয়েক সেকেন্ডের ভিতরে আমি সূরা ফাতিহা পড়ব। এমন যদি করেন, আল্লাহর ফেরেশতারাই বা কি বুঝবে আর আল্লাহ পাকই বা কি বুঝবে। এই জন্যে যখন ধীরে ধীরে আপনি কোরআন তেলাওয়াত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে একটা আয়াত যখন আপনি পড়বেন, আল্লাহ পাক বলবেন এই আমার বান্দা আমাকে প্রশংসা করছে। আর যদি আল্লাহ পাক বুঝতেই না পারে, তাহলে তোমাকে কি ওজর দান করবে বলুন? এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে খুব ধীরে ধীরে, সুন্দর স্পিড গতি আপনি রাখবেন, স্পিড গতি রাখবে, কিন্তু সেই সৌন্দর্য, মাধুর্যতা, তার তিলা এসবগুলো সম্পূর্ণভাবে পরিপূর্ণতাভাবে আপনি তেলাওয়াত করবেন। তাহলে কি হবে, আপনার পড়তে একটা মনের ভিতর একটা অন্যরকম ফিলিংস তৈরি হবে। বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহি মাহফুজ থেকে আল্লাহ পাক যে কোরআন নাযিল করেছিলেন, এই সেই রমজানুল মুবারকের মাস। এই জন্যে এই রমজানুল মুবারকের মাসে এত গুরুত্ব আছে। এই রমজান খুব ভাগ্যবান ব্যক্তিরাই পেয়ে থাকে এই রমজানুল মুবারকের শেষ সময়, শেষ লগ্নে। এমন এমন দিন আমি মানুষকে ইন্তেকাল হতে দেখেছি, রোজার প্রথম শুরুতেই, রোজা শুরু হচ্ছে সেই শুরুতেই একটা মানুষের ইন্তেকাল হয়ে গেল, কিংবা রোজা 2-4 দিন বাকি আছে চালু হবে, তার 2-3 দিন আগে মারা গেল, কিংবা অর্ধেক রোজা হয়ে গেল মারা গেল। আবার এমন খুশনসিবও আছে ঈদের নামাজ পড়ে মানুষের ইন্তেকাল হয়ে গেল।
এই রমজানুল মুবারকের মাসে এত গুরুত্ব, এত গুরুত্ব, যদি আমরা মুসলমানরা যদি জানতাম, এই রমজানুল মুবারক মাসটা পাওয়ার সাথে সাথে আমরা সারা জিন্দেগির জীবনের যত রকমের কাজকর্ম আছে, সংসার ধর্ম সব কিছু ত্যাগ করে দিয়ে এই রমজানুল মুবারকের মাসের যে ফজিলত, এসবগুলো আমরা নিতে থাকতাম। কিন্তু আমরা মানুষ কেমন হয়ে গেছে, আমরা মানুষ নগদ কিছু পেতে চাই, নগদ কিছু চাই, মানে দেরিতে কিছু দিলে আমাদেরকে সেটা পছন্দ না। আল্লাহ পাক এর কাছ থেকে যে আমরা রাজা যেটা পাই, আর যেটা আমার আল্লাহ পাক বেগাইরি হিসাব যেটা দিতে চাইছে, সেটা আপনাকে সঙ্গে সঙ্গে আপনি পাবেন না। আপনি এমনভাবে পাবেন, আল্লাহ পাক আপনাকে এমনভাবে দেবেন, আপনি নিজেই বুঝতে পারবেন না কিভাবে আপনাকে দিচ্ছে। কিন্তু আপনাকে আমাকে সে কাজগুলো করে যেতে হবে, এটাকে আমাদেরকে ধ্যান রাখতে হবে। এই রমজানুল মুবারকের মাসে সাওমু লি ওয়া আনা আজরি, মানে সওম, যিনি সওমকে পালন করে, রোজাকে, আমরা হয়তো জানি না, এই রমজানুল মুবারকের মাসে আরবিক ল্যাঙ্গুয়েজে আপনি যদি খুঁজতে যান, কোরআনে যদি আপনি খুঁজতে যান, রোজা বলে কোনো জায়গায় আপনারা পাবেন না। আমরা আম মানুষ, যারা আপনারা আম মানুষ আছেন, তাদেরকে তারা যদি বলে রোজা কোরআন শরীফে দেখো, তাহলে রোজা আপনি কোরআন শরীফে পাবেন না। রোজা আর যে কোরআন শরীফে যেটা সওম বলছে, আর সওম, ঠিক আছে, সওম মানে রোজা। এই যে রোজা, এটা হচ্ছে ফার্সি ভাষা। বুজুর্গনে দিনেরা, জানারা, অলি আউলিয়ারা ফার্সি দেশ থেকে যে মানে এই যে ভাষাটা যখন উৎপত্তি হতো, তখন ওই ভাষাটা বেশি প্রচালিত ছিল, তখন এইটাকে পরিচালিত হয়ে গেছে রোজা হিসেবে, সেই হিসেবে সেই রোজা হিসেবেই চলছে। মানুষের ক্ষেত্রে মানুষের জন্য এটাকে সহজ হয়ে গেল। কিন্তু সওম মানে হচ্ছে রোজা, এটা আমাদেরকে প্রত্যেককে জেনে রাখা দরকার। বলছি একটা রমজান মানুষ যদি রোজা করছে, নামাজকে আদায় করছে, সেই মানুষটার কতটা আজর আল্লাহ পাক দান করছে বেগয়রে হিসাব শুনে নেন। কত মানে আল্লাহ পাক মেহেরবান বান্দার প্রতি, আল্লাহ পাকে কত ভালোবাসে, 700 গুণ বেশি দান করছে। কিভাবে শোনেন, আমি আপনি, আমি এবং আমরা সকলে রমজানুল মাসের রোজা রাখছি। আমরা যখন ঘুমিয়ে আছি রোজা অবস্থায়, রমজানুল মুবারকের মাসে রমজান শরীফে আমাদের যখন নিদ্রা যায়, সেই নিদ্রাটাকেও বলছে আল্লাহ পাক নফল এবাদাত হিসেবে কবুল করে নেবেন। নফল ইবাদত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে এই ইবাদতকে কবুল করবে। এমনকি বলছে আমার যে পায়ে পায়ে আমি চলছি, সেই চলাটাকেও আল্লাহ পাক বলছে আমি ইবাদতে গণ্য করব। তার ওজরও আমি বেগাইরে হিসাব, বেহিসাব আমি তাকে দান করব। আরও বলছে তার প্রত্যেক শ্বাস নিঃশ্বাসের যে আপসেস ডাউন, শ্বাস নেওয়া এবং শ্বাসকে ছাড়া, এই যে দুটো কাজ বলছে আমি এতেও আমি এই যে শ্বাস নেওয়া ছাড়া আমি আল্লাহ পাক এই শ্বাসকেও আমি এবাদাতে গণ্য করে নেব। একজন রমজানুল মুবারকের মাসে কি যদি সেই বান্দা যদি রোজা রাখে, রোজা রেখে সওমকে পালন করে সে যদি এই মাসে যদি চলতে পারে, আমি তাকে বেগয়ের হিসাব আমি তাকে দান করব। এত বড় নিয়ামতের মাস। আপনি চিন্তা করুন, আপনি ঘুমাচ্ছেন রোজা হালাত অবস্থা, বলছে যদি বান্দা যদি ঘুমায়, আমি সেই বান্দাকেও আমি ঘুমানোর সবটাও আমি তাকে দান করব। বান্দা খুব কষ্ট হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, কাজ রমজানুল মুবারকের মাসে গরিব মানুষ কাজ না করলে খাওয়া হয় না, সে বান্দা ছোট থেকেই রোজা রাখা অভ্যাস, রমজান মাস এলে সে রোজা না রেখে সে তার ভালো লাগে না। রমজানুল মুবারক মাসে রোজাও করছে, আবার ক্ষেত খামার অফিস আদালত কাজকর্মটাও করছে। এই যে করার পরে যে একটা কষ্ট হয়ে যায় শরীরে, ক্লান্তি ভাব এসে যায়, এই ক্লান্তি ভাবেতে যখন সে ঘুমিয়ে পড়বে কিংবা শুয়ে পড়বে, বিশ্রাম করবে, আল্লাহ পাক তখন বলছে আমি ওই বিশ্রাম করাটা, ওই ঘুমানোটাকে আমি আল্লাহ ইবাদাতে সামিল করে নেব। তাহলে এত নিয়ামত এই রমজানুল মুবারকের মাসে। তার অন্তরে সন্ধ্যা যখন হয়ে যায়, ইফতার করার পরে বান্দা এত পরিমাণে খুশি হয়ে যায়, মানে ইফতার করার পরে তার ভিতরে একটা অন্যরকম ফিলিংস পয়দা হয়। সেই ফিলিংসটা তার অন্তরে একটা অন্যরকম খুশি, অন্যরকম একটা শান্তির অনুভব করতে থাকে। এই জন্যে বান্দা কখনো রমজানকে ছেড়ে দেবেন না। রমজানুল মুবারকের মাসে এত গুরুত্বপূর্ণ এবার মানে গুরুত্বপূর্ণ মাস।